নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব ঝামাপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘ, কলকাতা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের অন্তর্ভুক্ত। স্থাপিত বঙ্গাব্দ 1385। ভগবান শ্রী রামকৃষ্ণ ঝামাপুকুর অঞ্চলে বাস করেছিলেন কিঞ্চিৎ ধিক দুবছর বঙ্গাব্দ 1259 ও 1262 ইংরাজির 1852 ও 53 হইতে 1855 ও 56। সেই সময় রাজা দিগম্বর মিত্রের এই রাজবাড়িটি ছিল তার অন্যতম নীলাস্থল। রাজা দিগম্বর মিত্রের পৌত্র কুমার নরেন্দ্রনাথ মিত্রের উত্তরাধিকারীর বদন্যতায় এবং পল্লীবাসীদের সহযোগিতায় 7ই ফাল্গুন 1385 ইংরাজির 20শে ফেব্রুয়ারি 1979 এখানে গড়ে উঠেছে ঝামাপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘ। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সহ-সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ চৌঠা শ্রাবণ 1395 ইংরাজির 20শে জুলাই 88 এই প্রস্তর ফলকের আবরণ উন্মোচন করেন।
হলো কলেজ স্ট্রিটের বাটার বোর্ড বা বর্ণ পরিচয়। এইখান দিয়ে নেবে আপনারা, এই রাস্তা ধরে জহর সিনেমা পড়বে, একটা শিব মন্দির পড়বে, বলবেন ঝামাপুকুর রামকৃষ্ণ সঙ্গে যাব, এই রোড ধরে চলে যাবে। জহর সিনেমা হল দিয়ে এইখান থেকে কেশবচন্দ্র স্ট্রিট ধরে গিয়ে বলবেন রাজবাড়ি দিগম্বর মিত্র। যেতে যেতে একটা শিব মন্দির পড়বে। এই শিব মন্দির পড়বে, এই শিব মন্দির ধরে চলে যাবেন।
আপনারা এই রোড ধরে চলে যাবে। এই ঝামাপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘে আসতে গেলে এই রাস্তা দিয়ে আপনারা আসবেন। হচ্ছে যেখানে কলেজ স্ট্রিটের বড় বাটা আছে, ওখান থেকে ঢুকে এই রাস্তা দিয়ে চলে আসবেন। এ হলো ঝামাপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘ, কলকাতা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে রাজবাড়ি, দিগম্বর মিত্রের বাসভবনে, এই রাজবাড়িতে। চলুন নিয়ে যাই। এই ঢুকেই পেয়ে যাবেন আপনারা শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘ। এই হলো বাইরের পরিবেশ। এটা হচ্ছে দিগম্বর মিত্রের বাসভবন ছিল, রাজবাড়ি বলে পরিচিত। তা এখন সেটা হচ্ছে ঝামাপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘ আন্ডারে। চলুন এখানে পুরো পরিদর্শন করাই আপনাদের। এটা খোলার সময় মর্নিং 7:30 থেকে 12টা, ইভিনিং 4:30 থেকে 8টা। চলুন এই মন্দিরে নিয়ে যাই। দেখুন দিগম্বর মিত্রের বাড়িতে এখানে সব ছবি ফুটিয়ে তুলেছে মা ভবতারিণী। আর কত পুরনো বাড়ি দেখুন। এই হলো এখানকার মন্দির। এখানে রামকৃষ্ণ দেবকে তুলে ধরা হয়েছে দেখুন। আর তার সঙ্গে পার্ষদ যত আছে, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী যোগানন্দ, তারপর আছে স্বামী রামকৃষ্ণানন্দ, তারপর আছে স্বামী অভেদানন্দ, স্বামী অদ্ভুতানন্দ, তারপর আছে স্বামী সুবোধানন্দ, স্বামী অখণ্ডানন্দ এবং স্বামী বিজ্ঞানানন্দ, সব তুলে ধরা হয়েছে। আর এখানে তোমাদের চৈতন্য হোক সেইভাবে এখানে রামকৃষ্ণদেবকে ফুটিয়ে, আর তলায় মা সারদার ছবি আছে।
আর এখানে হচ্ছে আরও পার্শ্বদের তুলে ধরা হয়েছে, স্বামী নিরাজানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ, তারপর স্বামী ত্রিগুণাতীতানন্দ, স্বামী তুরিয়ানন্দ, স্বামী অদ্বৈতানন্দ, প্রত্যেক পার্শ্বদের ছবি। আর কত পুরনো বিয়ে দেখুন। এইখানে গান বাজনা হয়। পুরনো কত এই দিগম্বর এতে রামকৃষ্ণদেব এই বাটিতে ছিলেন।
এই সংঘের সেবামূলক অবৈতনিক কার্যকাবলী প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় শিক্ষক ও শিক্ষিকা দ্বারা ঠাকুর মা এবং স্বামীজির জীবনী বিষয় আলোকপাত করা হয় এবং বৈদিক মন্ত্র পাঠ করা হয়। প্রতি শনিবার আঁকা শেখানো হয় বিকেল 4টে 30 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত। প্রতি শনিবার হোমিওপ্যাথি ডক্টর মৃন্ময় মল্লিক বৈকাল 5টা থেকে 5টা 30 মিনিট পর্যন্ত। সারদা মঠ হইতে প্রকাশিত পুস্তক সমূহের ওপর 40% বিশেষ ছাড় পাওয়া যাচ্ছে। সংঘের অবৈতনিক কোচিং ক্লাসে ষষ্ঠ হইতে দশম শ্রেণী অবধি ছাত্রছাত্রীদের ভর্তি চলিতেছে। ইচ্ছুক ছাত্র ছাত্রীরা সঙ্গে এসে যোগাযোগ করবে। প্রতি সপ্তাহে সোমবার, বুধবার, বৃহস্পতিবার সন্ধ্যায় ও রবিবার সকলের ছাত্রছাত্রীদের কোচিং। আর্থিক সহযোগিতার বর্ষব্যাপী সংঘের অবৈতনিক কোচিং ক্লাসের ছাত্রছাত্রী ও স্থানীয় দুস্থ কিশোর কিশোরীদের ফল, মিষ্টি সহ পুষ্টিকর খাদ্য প্রদান করা হয়। সংঘের সারদা মহিলা শাখা পরিচালিত প্রতি বুধবার বিকেল 4টে 30 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত পাঠ আলোচনা, ভক্তিগীতি ও মনন ইত্যাদি হয়ে থাকে। ভক্তদের অনুরোধে স্মারক বক্তৃতা প্রদান করা হয় ও উদ্বোধন পত্রিকা গ্রাহক ভুক্তি করানো হয়।
বরানগর রামকৃষ্ণ মিশন আশ্রমের ব্যবস্থাপনায় চিকিৎসকদের প্রতি সোমবার বিকেল 4টের সময় সংঘ মন্দিরে চিকিৎসা করা ও বিনামূল্যে ওষুধ বিতরণের জন্য উপস্থিত থাকবেন। জানুয়ারি মাসের তিথিকৃত্য। স্বামী সারদানন্দ 5ই জানুয়ারি 2025 রবিবার। স্বামী তুরীয়ানন্দ 12ই জানুয়ারি 2025 রবিবার। শ্রী শ্রী স্বামীজি 21শে জানুয়ারি 2025 মঙ্গলবার। স্বামী ব্রহ্মানন্দ 31শে জানুয়ারি 2025 শুক্রবার।
অন্ধকার আছে, ছবি একটু নিতে অসুবিধা হচ্ছে।
বন্ধু, আজ আপনাদের ঝামাপুকুর রামকৃষ্ণ সংঘে এনেছি। এইখানে এই টোলেই প্রথম রামকৃষ্ণদেব এসেছিল পুজো। তারপরে এই দিগম্বর মিত্রর এটা হচ্ছে রাজবাড়ি। তা আপনারা আমি এটা দেখাবার পর একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন এরম জানতে পারবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন। টিপে দিলে আমি যখনই কোনো পরবর্তী ভিডিও বানাবো আপনারা নোটিফিকেশানে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রামকৃষ্ণদেব, জয় মা সারদা দেবী, জয় স্বামী বিবেকানন্দ বলে এখান থেকে আমি আমার গন্তব্যস্থলে চললাম।